কিয়ামতের মাঠে আরেকটা জায়গা হবে প্রচন্ড কঠিন। সেই জায়গাটা হচ্ছে যখন সূর্যের তাপে মানুষের চান্দি ফাটবে এবং সূর্যের সে প্রচন্ড গরমে মানুষের জিহ্বা একেবারে শুকিয়ে সামনে বের হয়ে যাবে। অবালাগাতিল কুলুবুল হানাজিরা, মানুষের গলা একবারে শুকনো হয়ে চৈত্র মাসে যখন কুকুরের জিহ্বা সামনের দিকে বেরিয়ে যায়, কিয়ামতের ময়দানে মানুষের জিহ্বা বেরিয়ে যাবে, পানি পানি করে চিৎকার করবে, একটু পানি কোথাও পাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি মিকাইল কিয়ামতের মাঠে তালাশ করে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হয়ে বেশি বেশি দুরূদ পড়েছে, এদেরকে ধরে ধরে আমি হাউজে কাউসারের পানি পান করিয়ে চিরকালের জন্য কলিজা ঠান্ডা বানায়। এর নিচে থাকবে কালো আগুন, আগুন লাল আগুন না, আগুনকে হিট করতে করতে কালো হয়ে গেছে। তাখরুজ মিন তাহতিহা কালালিব, এর নিচ থেকে বের হবে বাঁকা মাথাওয়ালা আংটা, আংটা হুক বের হবে। পুলসিরাত দিয়ে যদি 900 1000 লোক চলে যায়, অতিক্রম করে 999 জনকে টেনে টুকরা টুকরা করে জাহান্নামে ফেলে দিবে। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাত যখন চোখের সামনে আসবে, নবী ওলি গাউস আবদাল থরথর করে কাঁপবে। একটা কবুতরকে পানির নিচে যখন ধরা হয়, এরপরে তাকে ডাঙ্গায় উঠানো হয়, সে যেভাবে থরথর করে কাঁপে, পুলসিরাত দেখার পরে সবাই থরথর করে কাঁপবে। 1000 লোক গেলে 999 জন টুকরা টুকরা হয়ে পড়ে যাবে। আমি আজরাইল সেদিন পুলসিরাতের কিনারায় দাঁড়িয়ে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হয়ে বেশি বেশি দুরূদ পড়েছে, এদেরকে বিজলির আকারে পুলসিরাত পার করে জান্নাতের মেহমান বানায়। তো বলেন, দরুদের ফজিলত কম না বেশি? কোনটা ওয়ান টাইম না অল টাইম? একটা কষ্ট শেয়ার করি আপনাদের সাথে, একটা দুঃখ, যদি অনুমতি দেন বলবো। দেখেন, আমি অনেক জায়গাতেই দরুদের ফজিলতের কথা একটু একটু বলি কম বেশি। আমরা যে দরুদগুলো পড়ি, দরুদ ইব্রাহিম, এটা পড়ার সময় কেন যেন আমাদের অনেকের মধ্যেই একটা উদ্যমতা কাজ করে না, মানে একটা আবেগ, আবেগ বলতে যে একটা ব্যাপার, আবেগ, উৎসাহের সাথে পড়া, এটা কাজ করে না। অথচ আরেক ধরনের দরুদ আছে, সাধারণত হালুয়া রুটি সিন্নির মাহফিলে গানে গানে সুরে সুরে পড়া হয়, ওই দরুদের মধ্যে বিরাট আবেগ কাজ করে। কথা কয় না, এ কথা বলেন ঠিক কি না?
হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনা, আরে মদিনাতে গেলে আমার গোনা খাতা থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা। এটা একটা তাল আছে না? তালও আছে, মজাও লাগে। মোটামুটি অনেকটা আবেগ চলেও আসছে যে না, এটা পড়া দরকার। অথচ দরুদ ইব্রাহিম পড়ার সময় কোনো তাল, কোনো জৈল, কোনো আকর্ষণ আমাদের মধ্যে কাজ করে না। আপনারা আমাকে বলেন তো, দরুদের মধ্যে কোনটা ফজিলত বেশি, ওই গানের দরুদটা না দরুদ ইব্রাহিমটা? পিছনের আর ওই জবানটা খুললেন, একটু ঠোঁটটা খুলে তেমন কষ্ট হবে না আমার বিশ্বাস। দুই ঠোঁটে আর কি কষ্ট আপনার হয়ে যাবে। বলেন, ফজিলত কোনটাই বেশি, গানের দরুদ না দরুদ ইব্রাহিমে? কোনটা আসল, গানেরটা না দরুদ ইব্রাহিম? আর নকল কোনটা? যেটা নকল ওইটাতে আমাদের খুব তাল লাগে, আকর্ষণ, আগ্রহ, স্পিরিট, উদ্দীপনা। আর যেটা আসল, ফজিলত বেশি, এটা তাল নাই, জৈল নাই, আকর্ষণ নাই, কিচ্ছু নাই, একেবারে পাংশা, পাঙ্গাস মাছের পেটের মতন দইল্লা। কথা কয় না। এর কারণ কি? এর কারণ একটাই, আমাদের দেশে পজিটিভ কাজের তুলনায় নেগেটিভ, উল্টা উল্টা কামের পরিমাণ বেশি। কথা বলেন ঠিক নেই? এই 5-7 মিনিট যেহেতু দরুদ নিয়ে কথা শুরু করেছি, দরুদের উপর একটু কোনটা আসল কোনটা নকল, ফজিলত বেশি কোনটায় কম কোনটায়, এই নিয়ে একটু কথা বলে শেষ করে দিই ইনশাআল্লাহ। আল্লাহ, এই যে দরুদ, বাংলাদেশের এই বিদ্যমান বাস্তবতায় কত আইটেমের দরুদ যে আছে, যত আইটেমের দরুদ বলেন এর মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে ফজিলতের দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম। ঠিক নেই কথা বলেন? ঘুমাইতেছেন আপনারা? হ্যাঁ, আওয়াজ তো ঘুমের আওয়াজ মনে হয়। আল্লাহ লা ইলাহা আপনাদেরকে এক দুইটা মাসালা জিগাই, হয়তো বলবেন যে হুজুর মাসআলা আমরা কি মুফতি, আমাদেরকে কেন মাসালা জিগাবেন? না, এমন মাসালাই জিগাবো যেটা আপনারা জানেন। আচ্ছা বলেন, নামাজের মধ্যে কেউ যদি দুরুদ ইব্রাহিম না পড়ে গানের দুরুদটা পড়ে, এই যে একটু আগে বললাম, আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনা, আরে মদিনাতে গেলে আমার গোনা খাতা থাকবে না, আল্লাহুম্মা সাল্লি আলা। এই যে দুরুদ, নামাজের মধ্যে কেউ যদি দুরুদ ইব্রাহিম ছেড়ে এই দুরুদটা পড়ে, আমাকে একটু আপনারা ফতোয়া দেন, তার নামাজ কি হবে? উত্তর দিয়েন, নামাজ কি সহি হবে না নষ্ট হবে? কোন নামাজ নষ্ট হবে, ফরজ না ওয়াজিব? কথা বলেন। সুন্নত, নফল, কোন অঞ্চলের নামাজ নষ্ট হবে? একটু আপনাদের আবেগটাকে, আপনাদের বিবেকটাকে আমি জাগ্রত করতে চাচ্ছি। কোন এলাকার মুসল্লির নামাজ নষ্ট হবে? কুলিয়ারচরের? সারা পৃথিবী। এইভাবে আপনি চিন্তাটা করেন। তো যেই দরুদ পড়লে ফরজ নামাজ নষ্ট, ওয়াজিব নামাজ নষ্ট, সুন্নত নামাজ নষ্ট, নফল নষ্ট, কুলিয়ারচরের মুসল্লির নামাজ নষ্ট, কিশোরগঞ্জের নষ্ট, বাংলাদেশের নষ্ট, ইন্ডিয়ার, পাকিস্তান, আরব, চায়না, জাপান, সারা পৃথিবীর মুসলমানের নামাজ নষ্ট হয় যেই দুরুদ পড়লে, কি মনে হয় এটা আসল না নকল? আর যেই দুরুদ ফরজ নামাজে চলে, ওয়াজিবে চলে, সুন্নতে চলে, নফলে চলে, আওয়াবিনে চলে, এশরাকে চলে, তাহাজ্জুদে চলে, বাংলাদেশেও চলে, ইন্ডিয়াতেও চলে, পাকিস্তানেও চলে, সারা পৃথিবীতে যেটা চলে, ওইটা কি নকল না আসল? ওইটা আসল। এজন্য আমি বলি যে দুরুদ ইব্রাহিম হচ্ছে ওয়ার্ল্ড টাইম ইউজ ইন্টারন্যাশনাল দুরুদ। কথা কয় না, ওয়ার্ল্ড টাইম ইউজ ইন্টারন্যাশনাল। আর ওই যে গানে গানে তালে তালে সিন্নির মাহফিলে, এটা ওয়ার্ল্ড টাইম ইউজ ইন্টারন্যাশনাল দুরুদ নয়, ওইটা হলো ওয়ান টাইম ইউজ দুরুদ, ওয়ান টাইম। কথা বলেন ঠিক নেই? একটা হলো ওয়াল টাইম আর একটা হলো ওয়ান টাইম। বলেন কোনটা পড়া দরকার, ওয়ান টাইম না all time? All time. All time use international দুরুদ যেটা, দুরুদ ইব্রাহিম, এটা দরকার।
এই দরুদের এত ফজিলত। একবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবীজি খানায় কাবার দেয়ালের সাথে পিঠ ধাক্কা দিয়ে বসে আছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি চিন্তা করছেন আমার নবীকে রাহমাতুল্লিল আলামিন বানিয়ে পাঠাইছেন কে? আল্লাহর নাম একটু জোরে বলেন না কে? মাশাআল্লাহ। খানায় কাবার উপর প্রতি মুহূর্তে রহমত নাজিল করেন কে? তো খানায় কাবার দেয়ালের সাথে নবীজির পিঠের ধাক্কার মানেটা কি বন্ধু? মানে হলো রহমতের সাথে রহমতের ধাক্কা। তো জোরে বলবেন না? আমার প্রিয় নবী খানায় কাবার দেয়ালের সাথে পিঠ ধাক্কা লাগিয়ে একদিন বসে আছেন। ঠিক ওই টাইমে দেখতে পাচ্ছেন নবীজির সামনে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলে চারজন ফেরেশতা হেঁটে হেঁটে আসতেছে। আরো জোরে কন্যা, কয় ফেরেশতা? একজনের নাম জিব্রাইল, আরেকজনের নাম মিকাইল, আরেকজনের নাম ইসরাফিল, আরেকজনের নাম আজরাইল। কয়জন হলো? আচ্ছা, ওহী নাজিল করে কি আজরাইল ফেরেশতা না জিব্রাইল ফেরেশতা? মিকাইল ফেরেশতা না জিব্রাইল? ইসরাফিল না জিব্রাইল? আজকে কয়জন? চার। পয়গম্বর দেখলেন জিব্রাইল, সাথে আবার মিকাইল, আরো আছে ইসরাফিল, আরো আছে 4 নম্বরে আজরাইল। একজনের কাজ হলো ওহী নাজিল করা, বাকি তিনজনের দায়িত্ব তো ওহী নাজিল করা নয়। ওরা কেন আজকে আসছে, কারণটা কি, বিষয়টা তো বুঝে আসছে না। আমার প্রিয় নবী টেনশন ফিল করছেন, তবে টেনশন নিজেকে নিয়ে নয়, উম্মতকে নিয়ে তিনি টেনশন ফিল করছেন। সুবহানাল্লাহ বলবেন না? উম্মতের কান্ডারি, উম্মতের নবীজি মনে মনে ভাবছেন, কেন আজকে জিবরাইলের সাথে আজরাইলকে দেখা যায়? আজরাইলের কাজ তো হলো জান কবজা করা, এক দফা এক দাবি। কথা কয় না, এক দফা বান্দা তুই কই পালাবি, দফা এক দাবি এক, বান্দা তুই আখেরাতের পথ দেখ। কথা বলেন, কেন আজকে জিবরিলের সাথে আজরাইলকে দেখা যায়? ওর তো দফা এক দাবি এক, এই বান্দা আখেরাতের পথ দেখ, এক দফা এক দাবি, বান্দা তুই কই পালাবি? আজরাইলের যে ডিউটি, এইটা অন্তত কাউকে ওয়াজ করে বোঝানোর দরকার নাই, এমনি জানে।
নবীজি টেনশন ফিল করছেন, কেন আজকে আজরাইল? তাহলে কি সে আমার উম্মতের কারো জান কবজা করবে নাকি এই মুহূর্তে? উম্মতের কারো জান যদি সে কবজা করে, উম্মত তো সে জাহান্নামে যাবে, কারণ আমার উম্মত তো এখনো কলেমাওয়ালা হয়নি, এখনো তো তারা তৌহিদওয়ালা হয়নি। এই যেই কারো জান কবজা করবে সে তো জাহান্নামের দিকে যাবে। দোস্ত, পয়গাম্বর উম্মতকে নিয়ে টেনশন ফিল করছেন কেন? আবার আজরাইলের পাশেই দেখা যায় মিকাইল। ওর কাজ তো ওহী নাজিল করা নয়, মিকাইলের কাজ হচ্ছে আসমান থেকে বৃষ্টি দেয়া, ঝড় সিডর টর্নেডো হারিকেন দেওয়া, কালবৈশাখী ঝড় দিয়ে পৃথিবীর পরিবেশকে লন্ডভন্ড করে দেয়া। তাহলে কি সে আজকে মক্কার পরিবেশকে লন্ডভন্ড করে দেবে নাকি? আমার উম্মতকে বিপর্যস্ত করে ফেলবে নাকি? আমার প্রিয় নবী উম্মতকে নিয়ে টেনশন ফিল করছেন কেন? আবার সাথে ইসরাফিলকে দেখা যায়, তার কাজ তো ওহী নাজিল করা নয়, ওর কাজ তো হচ্ছে সিংগাই ফু দিয়ে আসমান জমিনকে খান খান করে ফেলা। সে যদি আজকে সিংগাই ফু দেয়, উম্মতকে ধ্বংস করে দেয়, উম্মত তো জাহান্নামে যাবে। এখনো তো তারা কলেমাওয়ালা হয়নি, তাওহীদওয়ালা হয়নি। দোস্ত, আমার প্রিয় নবী উম্মতকে নিয়ে টেনশন ফিল করছেন, নিজেকে নিয়ে দুশ্চিন্তা নয়। এই টেনশন তিনি করছেন করছেন, এরই মধ্যে তিনজন হাঁটি হাঁটি পা পা করে আমার প্রিয় নবীর সামনে এসে এক কাতারে দাঁড়িয়ে গেছে। আমার নবীকে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উম্মতের ব্যাপারে কোনো দুঃসংবাদ নিয়ে নাজিল হইনি, আমরা চারজন আপনার উম্মতের ব্যাপারে চারটা বড় বড় সুসংবাদ নিয়ে নাজিল হয়েছে। এখন বলেন, নবীর মনটা কি এখনো কষ্ট না খুশি? আরো জোরে কন না। চারজন চারটা সুসংবাদ, চারজন চার ফেরেশতা, চার সুসংবাদ উম্মতের ব্যাপারে। আমার মনে হয় আপনাদের যদি কষ্ট না হয়, এই 5-7 মিনিটের ভেতরে চারজনের চারটা সুসংবাদ বলেই ফেলি ইনশাল্লাহ। চারজনের মধ্যে যিনি নেতা, লিডার, জিবরিল, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেহেতু সবার নেতা, আমি না হয় আগে বলি। নবীজি বললেন, ধন্যবাদ তোমাকে জিবরিল, আগে তুমি বলো। চারজনের কাতার থেকে জিবরিল একটু সামনে এসে আমার প্রিয় নবীর সামনে হাত বেঁধে আদবের সাথে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পয়গম্বরকে সালাম দিয়ে বললেন, নবী গো, কিয়ামতের ময়দান যে বড় কঠিন হবে, আপনি তো ভালো করেই জানেন, সূর্যটা আধা হাত উপরে থাকবে, কিয়ামতের ময়দানে সূর্য আধ হাত উপরে থাকবে, 70 গুণ বেশি পাওয়ার সূর্যের গায়ে দেওয়া হবে। সূর্যের তাপে মানুষের চান্দিটা বাঙির মতো ফেটে যাবে, মগজগুলো গলে গলে কিয়ামতের ময়দানে পড়বে। মানুষজন সেই সূর্যের প্রচন্ড তাপে ঘাম আর পুজের দরিয়ার মধ্যে হাবুডুবু খাবে। ইয়া রাসূলুল্লাহ, মানুষজন একটুখানি আশ্রয় পাওয়ার জন্য প্রচন্ড পাগল হয়ে ঘুরবে। কিয়ামতের ময়দানে কোনো আশ্রয় পাওয়া যাবে না, কোনো ভরসা পাওয়া যাবে না, একটুখানি ঠান্ডা শীতল জায়গা কোথাও পাওয়া যাবে না। আমি জিব্রাইল কিয়ামতের ময়দানে সেদিন তালাশ করে করে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হয়ে বেশি বেশি দরুদ শরীফ পড়েছে, ওদেরকে ধরে ধরে আমি আরশে আজিমের তলায় ছায়ার মধ্যে বসায়া দেব। বলেন, এই দরুদের ফজিলতটা কি কম না বেশি? না না, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ, একটু আওয়াজ দিয়া বলেন, দরুদের ফজিলতটা কম না বেশি? কোনটা, ওয়ান টাইম না ওয়াল টাইম? এই তো বলছেন, ওয়াল টাইম ইউজ ইন্টারন্যাশনাল দরুদ, যাকে দরুদ ইব্রাহিম বলা হয়। এই দরুদ এত শ্রেষ্ঠ, এত শ্রেষ্ঠ, এত শ্রেষ্ঠ যে আপনি এভাবে বুঝেন, এবাদতের মধ্যে সবচেয়ে দামি এবাদতের নাম হচ্ছে নামাজ। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যেই সকল এবাদতের হিসাব নেবেন, সবার আগে নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাব বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের মাঠে নামাজের হিসাব সবার আগে হবে। এখন আপনারা আমাকে বলেন, যে ইবাদতের হিসাব সবার আগে হবে ওটা সস্তা ইবাদত না দামি ইবাদত? নামাজ বড় দামি। নামাজ যদি দামি ইবাদত হয়, 2 রাকাত 4 রাকাত নামাজ কমপ্লিট হতে যে পার্টস গুলো লাগে, পার্টস টুকরা টাকরা, কথা কয় না, একটা মেশিন কমপ্লিট হইতে, প্রপারলি হতে, কমপ্লিট হতে অনেকগুলো টুকরা, নাট বল্টু, জয়েন্ট, লোহা লঙ্কর আছে না নাই? মেশিন যদি আপনার জাপানি হয়, জাপানি মেশিন কি মাল 2 নম্বর না 1 নম্বর? মেশিন যদি জাপানি হয়, তো জাপানি মেশিনের পার্টস, টুকরা টাকরা, নাট বল্টু কি বাঙালি হবে? বাঙালি পার্টস দিয়ে কি জাপানি মেশিন হয়? মেশিন যদি জাপানি হয় তাহলে নাট বল্টু কি হবে? মেশিন যদি বাঙালি হয় নাট বল্টু হবে। নামাজ যেহেতু সবচেয়ে দামি পাওয়ারফুল ইবাদত, একটা নামাজ কমপ্লিট হতে যে পার্টসগুলো লাগে, অংশগুলো লাগে, টুকরা টাকরাগুলো লাগে, এগুলো দামি, এত দামি। হাদিস, আমার প্রিয় নবী বলেন, বান্দা যখন যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে হাত তুলে, আল্লাহু আকবারের আওয়াজ, এটা হচ্ছে মানে ফার্স্ট পার্ট, সর্বপ্রথম অংশ। আল্লাহু আকবারের আওয়াজ যখন বান্দা তুলে, তো এই আওয়াজ আরশে আজিমের মধ্যে যায় ধাক্কা লাগে, আরশে আজিম তখন থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে জিজ্ঞেস করেন, আরশে আজিম, এত মজবুত করে তোকে তৈরি করলাম, গঠন করলাম, এত মুস্তাহকাম করে, মজবুত করে, সুনিপুণ করে তোকে তৈরি করলাম, আজকে আল্লাহু আকবারের আওয়াজের ধাক্কার কারণে এত কাঁপাকাঁপি করিস কে, কারণটা কি? আরশে আজিম আল্লাহকে জবাব দিয়ে বলে, মালিক রে, আমি যত মজবুতই হই না কেন, তোমার নামের ধাক্কার সামনে আমি তুলার মতো না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে জিজ্ঞেস করে, তাহলে তোমার এই কাঁপাকাঁপি কেমনে অফ হবে, বন্ধ হবে? আরশে আজিম আল্লাহ রাব্বুল আলামিনকে জবাব দিয়ে বলে, মাওলা, আমার এই কম্পন যদি বন্ধ করতে হয়, তোমার এই পাগল বান্দার জবান থেকে আল্লাহু আকবারের আওয়াজ বন্ধ করতে হবে। যদি বন্ধ না হয়, এক মুহূর্তের জন্য আমার কাঁপাকাঁপি বন্ধ হবে না। নামাজের প্রথম যে অংশটা আল্লাহু আকবার, এর পাওয়ার এরকম। তো আল্লাহু আকবার দিয়ে যে নামাজ শুরু হয়, এভাবে যেতে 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 সর্বশেষ শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে একটা দুরুদ পড়া হয়। ওই দুরুদের নাম কি? গানের দুরুদ না দুরুদ ইব্রাহিম? সেটাও শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ ইব্রাহিম বেশি পড়ার তৌফিক দান করে। কিয়ামতের ময়দানে চারটা জায়গা হবে বড় ভয়ঙ্কর। এর মধ্যে একটা জায়গা, যখন সূর্যের তাপে মানুষের মগজটা ফাটবে বাঙির মতো করে, একটুখানি ছায়া মানুষ খুঁজে পাবে না। জিবরিল ফেরেশতা আমার নবীকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কঠিন মুহূর্তে আমি কিয়ামতের মাঠে তালাশ করে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হয়ে বেশি বেশি করে দুরুদের আমল করেছে, ওদেরকে ধরে ধরে আমি আরশে আজিমের তলায় ছায়া দিয়া দেব। জিবরিল গেল, আমার প্রিয় নবী খুশি হলেন, জিবরিলকে ধন্যবাদ দিলেন, মারহাবাম বিকা আখি জিবরিল, জিবরিল তোমাকে ধন্যবাদ। জিবরিলের পরে দ্বিতীয় পর্যায়ে আসলেন আমার প্রিয় নবীর সামনে মিকাইল ফেরেশতা। কে আসলেন বলেন তো? ছোট ফেরেশতা না বড় ফেরেশতা?
একটা কিতাব আছে হায়াতুল হাইওয়ান। হায়াতুল হাইওয়ান কিতাবে কামাল উদ্দিন দামিরি রহমতুল্লাহি আলাইহি লিখেন, মিকাইল যে কত বড় ফেরেশতা, মিকাইলের মাথার মধ্যে নাকি চুল আছে, আর আল্লাহর আসমানে আছে পানি। আসমানে পানি আছে না নাই? কি বলেন, আছে না নাই? আমেরিকার বিজ্ঞানীরা একবার বলেছিল আসমানে কোনো পানি নেই, নাউজুবিল্লাহ বলেন না। এরপরে আবার তাদের আপডেট গবেষণা, পরবর্তী গবেষণা তাদের পূর্বের গবেষণাকে ভুল প্রমাণ করেছে। তারা বিবৃতি দিয়েছে যে না, আসমানে একটুখানি পানির সন্ধান পাওয়া গেছে। কতটুকু পানি? একটুখানি পানি কতটুকু, এটার ব্যাখ্যা আবার তারা দিয়েছে, পৃথিবীতে যত খাল আছে, আছে না নাই, বিল আছে, নদী আছে, সাগর আছে, বাংলাদেশে সাগর আছে, বঙ্গোপসাগর, আরব সাগর আছে, আটলান্টিক সাগর আছে, প্রশান্ত সাগর আছে, সকল সাগরের পানি একসাথে করলে যেই পরিমাণ পানি হবে, এর চেয়ে 25,000 কোটি গুণ বেশি পানি আসমানে আছে। একটু জোরে কন, এটা হলো একটু পানি। এটা কি পানি? তো আমেরিকার বিজ্ঞানীরা বলে যে আসমানে একটু পানির সন্ধান পাওয়া গেছে। একটু পানি কি? পৃথিবীর সব সাগর একসাথে করলে যা হয় এর 25,000 কোটি গুণ বেশি পানি। এই সবগুলো পানি যদি মিকাইল ফেরেশতার মাথার চুলের মধ্যে ঢেলে দেওয়া হয়, চুল বেয়ে বেয়ে এক ফোঁটা পানিও নিচে পড়বে না। তো জোরে কন না। এখন বলেন, জিব্রাইল ফেরেশতা কি ছোট না বড়? এই জিব্রাইল ফেরেশতার মতো, মিকাইল ফেরেশতার মতো লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন অজানা অগণিত ফেরেশতা যে আল্লাহর সামনে সাজদা দেয়, সে আল্লাহ ছোট না বড়? জোরে বলেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মিকাইল এসে আমার প্রিয় নবীর সামনে সালাম দিলেন, হাত জোড় করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই জিব্রাইল আপনাকে বলেছে আপনার উম্মতের ব্যাপারে বড় চমৎকার একটা কমিটমেন্ট, বড় চমৎকার একটা সুসংবাদ। নবী গো, আমি আপনার উম্মতের ব্যাপারে আরেকটা সুসংবাদ নিয়ে এসেছি। পয়গম্বর বললেন, জলদি করে বলো না মিকাইল, কি সুসংবাদ তুমি নিয়ে এসেছো? মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে আরেকটা জায়গা হবে প্রচন্ড কঠিন। সেই জায়গাটা হচ্ছে যখন সূর্যের তাপে মানুষের চান্দি ফাটবে এবং সূর্যের সে প্রচন্ড গরমে মানুষের জিহ্বা একেবারে শুকিয়ে সামনে বের হয়ে যাবে। অবালাগাতিল কুলুবুল হানাজিরা, মানুষের গলা একবারে শুকনো হয়ে চৈত্র মাসে যখন কুকুরের জিহ্বা সামনের দিকে বেরিয়ে যায়, কিয়ামতের ময়দানে মানুষের জিহ্বা বেরিয়ে যাবে, পানি পানি করে চিৎকার করবে, একটু পানি কোথাও পাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি মিকাইল কিয়ামতের মাঠে তালাশ করে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হয়ে বেশি বেশি দুরূদ পড়েছে, এদেরকে ধরে ধরে আমি হাউজে কাউসারের পানি পান করিয়ে চিরকালের জন্য কলিজা ঠান্ডা বানায়।
এখন বলেন, দরুদের ফজিলতটা কম না বেশি? কোনটা, ওয়ান টাইম না ওয়াল টাইম? এই তো বুঝছেন দেখা যাচ্ছে। গেল দুই ফেরেশতা। কয় ফেরেশতা? আর রইল কয়জন? মিকাইলের পরে আমার প্রিয় নবীর সামনে আসলেন ইসরাফিল আলাইহিস সালাম, যার দুই আঙ্গুলের চিপায় একটা বাঁশি আছে, সিঙ্গা বলা হয়। যেদিন তিনি ফু দিবেন আসমান আর জমিন ভেঙে খান খান হয়ে যাবে। তিনিও আমার প্রিয় নবীর সামনে এসে হাত জোড় করে নবীকে সালাম পেশ করলেন। সুবহানাল্লাহ বলেন না। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর হবে। আমার ভাই জিবরিল আপনাকে শুনিয়েছেন, আমার ভাই মিকাইলও শুনিয়েছেন, আমার ভাই মালাকুল মাউত আজরাইল ওয়েটিং এ আছেন অপেক্ষায়, একটু পরে তিনি শোনাবেন। নবী গো, আমি ইসরাফিল এখন আমি আপনাকে শোনাতে চাচ্ছি, কিয়ামতের ময়দানে যে জায়গাগুলো বড় কঠিন হবে, এর মধ্যে অন্যতম একটা কঠিন জায়গা হলো আমল মাপার জায়গা, যাকে মিজান বলা হয়। জোরে জোরে বলেন, কি বলা হয়? আরবিতে বলে মিজান, মাপের পাল্লা। যখন এই পাল্লা চোখের সামনে আসবে, মানুষ অচেতন হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। কেন হবে? এই জন্য হবে, একটা পাল্লাতে তো দুইটা বাটি থাকে, কথা কয় না, কয়টা বাটি? ওয়া ইন্নাল মিজান লাহা কিফাতান, দুইটা বাটি, এক একটা বাটি এত বড়। নবীজি বলেন, সাত আসমান আর জমিনকে যদি একটা বাটিতে উঠানো হয়, বাটির কোনাটাও ভরবে না, এত বড় বাটি। এখন আপনার আমার আমল দিয়ে নেকের পাল্লা কেমনে ভরবে, কেমনে ভারী হবে, আর কি করে জান্নাতে যাওয়ার আশা করা যাবে? ফেরেশতা ইসরাফিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই পাল্লা যখন চোখের সামনে আসবে, মানুষ থরথর করে কাঁপবে যে এই পাল্লা নেক দিয়া কেমনে ভরবে আর কেমনে জান্নাতে যাব। আমি ইসরাফিল সেদিন কিয়ামতের মাঠে তালাশ করে করে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হয়ে, আপনার মোহাব্বতে আশিক হয়ে বেশি বেশি দুরুদের আমল করেছে, আমি তাদের নেকের পাল্লা ভারী করে এদেরকে জান্নাতে পৌঁছানোর ব্যবস্থা করব। বলেন, দুরুদের ফজিলত কম না বেশি? কোনটা, ওয়ান টাইম না ওয়াল টাইম? আল্লাহ আমাদেরকে ওয়াল টাইম দরুদ বেশি পড়ার তৌফিক দান করে। গেল জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, 4 নম্বরে কে বাকি?
আজরাইলের যে কি কাজ, এটা প্রত্যেকেরই জানা। আজরাইল আমার প্রিয় নবীর সামনে এসে হাত জোড় করে হাত বেঁধে পয়গাম্বরকে সালাম দিলেন। সালাতু সালাম পেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে যেই তিনজন, তারা তো কমিটমেন্টগুলো বলেছে আপনাকে, আপনিও খুশি হয়েছেন। আমি আজরাইল আজকে কোনো দুঃসংবাদ নিয়ে আসিনি, আমিও আমার ভাইদের মতো করে আপনার উম্মতের ব্যাপারে চমৎকার একটা সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। নবী গো, কিয়ামতের ময়দানে যে জায়গাগুলো কঠিন হবে, এর মধ্যে অন্যতম একটা কঠিন জায়গার নাম হচ্ছে পুলসিরাত। যে পুলসিরাত পার হয়েই জান্নাতে যেতে হবে। আদাক্কু মিনাশ শার, চুলের চেয়েও চিকন হবে। আহাদ্দু মিনাস সাইফ, ইস্পাতের তলোয়ারের চেয়েও বেশি ধারালো হবে। মাসিরাতুহু সালাসুনা আমা, 30,000 বছরের রাস্তা হবে। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। নারুন সাউদা, এর নিচে থাকবে কালো আগুন। আগুন লাল আগুন না, আগুনকে হিট করতে করতে কালো হয়ে গেছে। তাখরুজ মিন তাহতিহা কালালিব, এর নিচ থেকে বের হবে বাঁকা মাথাওয়ালা আংটা, আংটা হুক বের হবে। পুলসিরাত দিয়ে যদি 900 1000 লোক চলে যায়, অতিক্রম করে 999 জনকে টেনে টুকরা টুকরা করে জাহান্নামে ফেলে দিবে। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাত যখন চোখের সামনে আসবে, নবী ওলি গাউস আবদাল থরথর করে কাঁপবে। একটা কবুতরকে পানির নিচে যখন ধরা হয়, এরপরে তাকে ডাঙ্গায় উঠানো হয়, সে যেভাবে থরথর করে কাঁপে, পুলসিরাত দেখার পরে সবাই থরথর করে কাঁপবে। 1000 লোক গেলে 999 জন টুকরা টুকরা হয়ে পড়ে যাবে। আমি আজরাইল সেদিন পুলসিরাতের কিনারায় দাঁড়িয়ে দেখব আপনার কোন উম্মত আপনার প্রেমে পাগল হয়ে বেশি বেশি দুরূদ পড়েছে, এদেরকে বিজলির আকারে পুলসিরাত পার করে জান্নাতের মেহমান বানায়। তো বলেন, দরুদের ফজিলত কম না বেশি? কোনটা ওয়ান টাইম না অল টাইম? আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াল টাইম ইউজ ইন্টারন্যাশনাল দুরুদ, মানে দুরুদে ইব্রাহিমের আমল বেশি বেশি করে করার তৌফিক দান করেন। পড়েন সবাই দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।